জি বাংলায় shruti das এবং aratrika maity যে নতুন ধারাবাহিকটি আসতে চলেছে, সেই নতুন ধারাবাহিকটি নিয়ে দর্শকরা কিন্তু খুবই এক্সাইটেড। ধারাবাহিকের প্রথম ঝলক দর্শকদের খুবই ভালো লেগেছে। দুই বোনের গল্প তো আমরা অনেক ধারাবাহিকই দেখেছি, তবে এই গল্পটা কিন্তু অনেকটা অন্যরকম। আর এই নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকাতে অভিনয় করবেন অভিনেতা অভিষেক বীর শর্মা। এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে চলেছে জানেন? চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। বেশ অনেকদিন পর কিন্তু জি বাংলায় সুশান্ত দাসের প্রোডাকশনে ধারাবাহিক আসতে চলেছে। আমরা তো সবসময় দেখেছি যে সুশান্ত দাসের প্রোডাকশনের ধারাবাহিক সবসময় প্রাইম স্লটেই আসে, মানে খুবই ভালো স্লটে আসে। খবর পাওয়া যাচ্ছে যে পুজোর আগে এই নতুন ধারাবাহিকটি শুরু হয়ে যাবে। সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই শুরু হয়ে যাবে এই নতুন ধারাবাহিকটি। আর এই নতুন ধারাবাহিকটি কোন স্লটে আসবে জানেন? এই মুহূর্তে তো জি বাংলা তেমন কোনো স্লট ফাঁকা নেই, প্রত্যেকটি স্লটেই বেশ ভালো ভালো ধারাবাহিক সম্প্রচার হচ্ছে আর ধারাবাহিকগুলো ভালো টিআরপি দিচ্ছে। একমাত্র রাত 9টার স্লটে কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটি ভালো টিআরপি দিতে পারছে না। আর খবর তো পাওয়া গেছে যে কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, সেপ্টেম্বর মাসেই শেষ হয়ে যাবে ধারাবাহিকটি। তাই কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের স্লটে, মানে রাত 9টার স্লটে shruti das এবং aratrika maity র এই নতুন ধারাবাহিকটি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে যতদূর সম্ভব রাত 9টার স্লটেই নতুন ধারাবাহিকটি আসবে। আপনাদের কি মনে হয়, রাত 9টার স্লটেই নতুন ধারাবাহিকটি আসবে নাকি অন্য কোনো স্লটে আসবে? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।